অর্থাৎ ত্যাগেই নির্বাণ যেতে পারে। তা তুমি সেটাকে ত্যাগ করে বলে কই মদ কর, প্রাণী হত্যা কর, সুর কর, বেবিচার কর, মিলন, এই যে নবারিব আর। তবুও সারি রাজ্য যদি জানিলে বুঝিলে তে দুঃখত্ব মুক্ত হয়ে পারে, তে নির্বাণ সাক্ষাৎ করি পারে। সারি রাজ্য জানিলে বুঝিলে জ্ঞান তে সুখী। আর তুমি শুধু ইগুন ব্যাগ মুড়িবে, কি যদি ইগুন ব্যাগ মুড়িবে তে যাক নয়, তে মনে গুণ চিহ্ন মাত্র যাক নয়। মনে মনে সঙ্গে এনে ভাবি আগে যা মানুষ মই আলাপ সালাপ গুজিও মুই গিরি থাকে সিগুন ব্যাগ মরজন খুদু লাগো সে মানুষ কত মানুষ মই হিন্দু মুসলমান চাংমা আলাপ সালাপ গজিও সঙ্গে সমাজ ঘুরি সিগুন বর্তমান মরজন। তোমার এই তুমি একদিন মুড়ি বেলে নয় ন দেবা তুমি আরে ইগুন নয়, ইগুন থেবাং নি ব্যাগ কোন মুড়ি বিয়াক মুড়ি বাক যখন ন থেবাং দাঁত নির্বাণ এই যে নির্বাণ তালা ইয়ত তো আমি ন থেবাং জনমান দে নির্বাণ এই যে নির্বাণ জানতে বুদ্ধ ধর্ম লোক ইয়ত আমি মুগে বই আগো মুগো মরিব, পুইও মরিব, নেগো মরিব, জিগো মরিব, আইও খিজা দেব তে কাজে নথালে তে নির্বাণ যে বনমানদের সঙ্গে আগলে যে দেখে ইউনা কু মরিব ইউ লোককে উড়ি বাতাং নয়। হ্যাঁ দেখে বটে ইউনা যে নথেবা ওটা এই যে দেখা দেখি হইয় লাখ পাবি হইয় এই মানুষ একদিন দেখা দেখি নহব, লাখ পাবি নহব।